রাতে যে খাটে ঘুমায় তাতে যদি কখনো স্বপ্ন দোষ হয়, আর যদি বিছানায় কোনো নাফাকি না লাগে, তবে বিছানার উপর নামাজ পড়ার হুকুম কি, বিস্তারিত জানাবেন। হ্যাঁ, নামাজ পড়তে পারবেন যদি নাফাকি সেখানে না লাগে। এহতিয়াতান বিছানা চাদরটা চেঞ্জ করবেন ইনশাআল্লাহ। শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ২৮ মে, ২৮শে ফেব্রুয়ারি, এই সম্পর্কে কিছু বলেন। তো রাজনৈতিক শিক্ষার্থীরা এটা দিছে ভালো, তবে আফসারি হোলা মাইয়া কারা আছে না? আফসারি আর কটে আর বালা বুঝছা, তার হোলা আর কটে বালা হইব বুঝছা, ওই যা আরমে দরিয়ে লাইব। তবে যাক, তারা ভালো নিয়তে করছে, আল্লাহ তাদের পথ চলা সুন্দর রাখুক। হয়তো মোজাদ্দেদের মতো একটা সংস্কৃতি, একটা রাজনীতিতে যদি ভালো মানুষগুলা মিলন মেলা আসে, আর আমি 200% শিওর ইনশাল্লাহ তোরা ভোট দিতি না, ভোট যাইতুই তোকে হে দুই বাক সাথে যাইব, I am sure. আমি রাষ্ট্রবিজ্ঞানের একজন গবেষক হিসেবে বলি আর কি, কারণ বাঙালির সংস্কৃতিতে মাথার ভিতরে এটাই ঢুকছে, ভোট হসাইতাম না, ভোট হসান যাইত না, মোমেনের ভোট কোনোদিনও পৌঁছে না। তুই ভোট সঠিক জায়গা দিবি, হাতে ভোট তিন গা হাক, অসুবিধা নাই। আমি আমার মাদ্রাসা টিয়ার নির্বাচনে কোনোদিনও ভোট দিই না, কিছু ভাই আল্লাহ তো আপনাকে প্রতি একমত। এবারে ২৫ বছর এবারে ভোট দেওয়ান লাগছে, কাল্লা না হরুগা ভোট দিছি, তো তিনগা দিলাম, হসেনও তিনগা, তিনজনে পাশ করছে। তো তোরা হাঁস ফেলের দিকে চাচ্ছে, বলে আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য এই নেককারেরে আমার দৃষ্টিতে যতজন লোক দাঁড়াইছে এই লোকটা নামাজি আল্লাহ, এই লোকটা অন্তত পাশ করলে মানুষের জুলুম করতো না আল্লাহ, আমি তাকে ভোটটা আমানত দিলাম, তোমার দেওয়া আমানত। আনতুয়াদ্দুল আমানাতা ইলা আহলিয়া। তে ছাত্রগুলো নিষ্পাপ সোনামণি, এদেরকে তোরা জামানত হয়তো না, তারা লেই রাখ আমার কথা। তবে তারা যে একটা আত্মপ্রকাশ করতেছে এটাই সুন্দর। এটা ফাইতো না কেন, তাকে ভিতরে তো একতলাপ উড়ি গেছে, ক ঢাকা ইউনিভার্সিটিতে হাতজন লই গেছে আর আড়াকিতা, আর মা বাবা তো ক কি রে অমুক আন্দোলন করি হাতে তত্ত্বাবধায়ক উপদেষ্টা হইছ, তুই কি হইছ, হাতের সামনে দিতে মারে হিডাইলা তোর হলা গুলি খাইবা আইতে আইছে, গুলি গুলি তোর হলা লা তোর হলা, এ গুতা নিয়ে তো হলাম ঠিক ঠিক তো না, ঠিক কি না? আহ আল্লাহ, শিক্ষার্থীদেরকে তুমি কবুল করো, তাদের কারণে নতুন বাংলাদেশ। কিন্তু তাদেরকে এমন পরাজিত করবে একটা শক্তি, তখন তারা বলবে আল্লাহ যাদেরকে বাঁচাইলাম আয়না করে তো ভুল করছি, যদি মুক্তিযোদ্ধাগুলোর আল্লাহ আমার তৌফিক দিত আমি কবর থেকে উঠাইতাম। ভাই সব কনসে কি বুঝলেন কাপসারি ভাই, জীবনে ভুল করছি, তাহাজ্জুদ পড়ছি, জিকির করছি, মাজলুম হয়েছি আমরা, বুকের মধ্যে আর্টিলারি বাঁধি বাঁধি যুদ্ধ করছি, দেশটা স্বাধীন করছি। স্বপ্ন ছিল সকলের ঘরে স্বাধীনতার ফুল ফসল বিতরণ করব, কিন্তু দেশটাতে এত জালিম হবে, ইয়াজুজ মাজুজ হয়ে যাব, আমরা এক ফোঁটা রক্ত দিতাম না। ব্যাক এই কথাটাই কইব। এই ছাত্রগুলো একদিন কইব আল্লাহ, 1400 ছাত্র কবর থেকে কইব আল্লাহ কি জন্য তাদেরকে বাঁচাইলাম। জনগণ কি জনগণের পর্যায়ে আছে? জনগণ জীবনেও ভোট দিবে না। শুনতে যদিও তিক্ত লাগে, দেখবে একদিন আমার কথা কেমনে আফসারি বলল। কারণ এই জনগণ ভালো মানুষদেরকে ভালোবাসার ট্র্যাডিশন তারা শেখে নাই। সোশ্যাল বিজ্ঞানের ছাত্র হিসাবে, সোশ্যাল সায়েন্সের, পলিটিক্যাল সায়েন্সের ছাত্র হিসেবে আমি এটা অবজার্ভ করছি। আমি 40 বছর আমি আমার গ্রামে খাড়াইলে ভোট দিত না তো, কোন আমি ইমাম ওয়াজল্লাহ পারফেক্ট, কিন্তু সে জানে না প্রাণ চলে গেলেও একটা টাকা যে আমি নষ্ট করব না। আমার এই ডিগ্রির ফর্ম ফিল আপের দায়িত্ব দিছে, প্রত্যেক বছর খালি ভর্তুকি আর ভর্তুকি। আমি 3 লাখ টাকা কালেকশন করে দিছি, কিউ ভর্তুকি আজকে 125 বছর ভর্তুকি, ফাই টু ফাই হিসাব, একটা পয়সা কোনো বাউচার নেই। এখন দেখছ তুই 35,000 কোটি টাকা এই এক মাসে ব্যাংকের স্থিতি করে দিছে ডক্টর ইউনূস। এমন মানুষ আর পাবি না, তোদের নসিব খারাপ। আবু বকরের মতো জনগণ হইলে প্রেসিডেন্ট পাইব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো, ওমরের মতো জনগণ হইলে প্রেসিডেন্ট পাইব আবু বকরের মতো। তোরা জনগণ কন্তালের জনগণ, তোরা তো কুফার জনগণ, তোরা হইলি কারবালার জনগণ, তোরা ইয়েমেনের জনগণ। আমি তোদেরকে স্টাডি করা শেষ। প্রত্যেকটা লোক দৌড় দিয়ে যে অটোটা চালাস, দেশটা কই যাচ্ছে? কিছু লোক অটো চালা, কিছু লোক আল্লাহকে ভালোবেসে কৃষি কাজ কর, কিছু নদীতে মাছ ধর, কিছু বাসের হেল্পারি কর। বেগুন অটো লইলে দৌড় দি রোডটারে আজকে শেষ করে দিছে। রোডের জন্য একটা 5ই আগস্ট দরকার। নেতারা কি সেটা দেখবো? তারা তো পুলিশে এসকর্ট দিয়ে হার করে দিবে। এত মনে করো এটাই দেশ, এত সুন্দর একটা দেশ, 2500 কোটি টাকা দিয়ে ফেনী, তারপরে সোমনি ফোর লেন, সোমনিটা পার হইতে 3 ঘন্টা সময় লাগে। ওই আগে খাইতো চাঁদা খালেকে, অন খায় মালেকে। তুই ফাঁস করবি জাহাঙ্গীর গা, তুই ফাঁস করিয়া তোর কত সাই লই মারা। কথা ঠিক কিনা? শুধু 2 দিনের জন্য বাংলাদেশে চাঁদাবাজি বন্ধ ছিল, 6 আগস্ট আর 7 আগস্ট, জুমুরের বাস স্ট্যান্ডে। উমা কিতে রয়ে গেল, চাঁদা কার কাছে দিও? আমি খেয়াল করি চাইছি বাংলাদেশে 2 দিন চাঁদাবাজি হয় না, এরপরে আর সুন্দর চাঁদাবাজি চলতেছে নীরব, চলেননি। তো ছাত্ররা এই আন্দোলন কার জন্য করছে? তাদের আত্মাগুলো হাহাকার করতেছে।
যে মানুষগুলোকে বাঁচাইলো সে মানুষগুলো তো অন্তত সত্যের পক্ষে থাকতো। এবার বুঝিল আসলে এগুন মানুষের জাত না, এগুন ফাঁস করলো হিগুনের আনি জেলও ভরব, এগুন এগুনের ভরব, হিগুন এগুনের ভরব। মধ্যে আমরা জনগণ শাঁখের করাতে পড়লাম। বিদেশি প্রভুরা এগুলা করবে। তো স্থিতি কতটুকু আনে দিছে ডক্টর ইউনূসে, ওনার আর বাঁচার তো স্বাদ নাই, উনি আর কয়দিন আছে আমাদের মাঝে। আল্লাহ ডক্টর ইউনূসের গুনাহ খাতা মাফ করে দাও। আমাদের জন্য যতটুকু তিনি কষ্ট করেছেন আল্লাহ তার এক কষ্ট তুমি কবুল করো, তাকে ইমানের সহিত মরণ দিও আল্লাহ। যারা মাটি মাতৃভূমি শহীদদের আত্মার সাথে সিটারি করেছে, আরশের রব তুমি তাদেরকে হেদায়েত করিও। হেদায়েত যদি তোমার এলেমে লেখা না থাকে, এমন একটা শাস্তি তাদেরকে দিও, বিগত গভর্নমেন্টের চেয়ে ভয়াবহ শাস্তি তার নসিব দিয়ে দিও আল্লাহ। তারা আমাদের স্বপ্নকে ধূলিসাৎ করে দিছে আল্লাহ, তার স্বপ্নকে তুমি ধূলিসাৎ করে দাও। আশা ছিল নতুন একটা বাংলাদেশ করব, ৭০ লক্ষ যুবক যুবতীর চাকরির ব্যবস্থা করে দিব আল্লাহ। আমরা যদিও বুড়ো হয়ে যাচ্ছি, সুন্দর একটা বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমানদের হাতে তুলে দিব, সে আশাটা আমাদের পূরণ হলো না আল্লাহ। তুমি তাদের ইনসাফ করিও আল্লাহ। আল্লাহ প্রচন্ড শাস্তি তুমি তাদের জন্য ব্যবস্থা রাখো আল্লাহ। আরো জোরে। হুজুর, আমার স্বামী আমাকে প্রতিদিন অত্যাচার করে, আমি সহ্য করতে না পেরে তাকে বলছি আমাকে তালাক দিয়ে দাও। তখন সে মুখের উপর আমাকে 3-4 বার তালাক বলেছে। এখন কি আমি তার সাথে সংসার করতে পারবো? তালাক হয়ে গেছেন রাষ্ট্রীয়ভাবে অন্য আর কি, কিন্তু শরীয়তের ভাষায় তালাক শেষ। আর কিতা করবেন, অন্তর ভালোবাসা আরো বাড়ি গেছে। তালাক দিয়ে লাইলে ভালোবাসা বাড়ি যায়, ওই জিনা করিবার লাই পার্টি করিচ্ছা দাই যাইব গইড়ি, আব্বার লগে আয়, আব্বার লগে আয়। ওলা কয় সাআউই ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মাই। ও আব্বা, তুফান আইলে বিশ্ব ডুবে যেতে লাগলে আমি পাহাড়ে উড়ে যাইম। যেরকম অনেকে আফাল হয়ে খুব খোদার মতো জানে, আফা জীবনও পরাজিত হইত না, আই আফার লগে হিয়ানো যাই সীমানা মার। কথা ঠিক কিনা? নূহ আলাইহিস সালাম কলা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ। আল্লাহ রাজা আইলে বশর আল আসাদ যত বড় আফা টাফা আছে, ফেরাউন্না নমরুজ্জা আছে, কোন সিটিং ব্যস্ত না। বারে বারে উতরে বলায় হরানরে উতরলায়, আব্বারে আল্লাহর লগে আর খাতির আছে আই জানি, মারিয়ে লাইব মারিয়ে লাইব। আল্লাহ ডাইরেক্ট মাইন্ড করছে, ফোনটা ধরিয়ে কয়, নো এই নো, কি শুরু করলে? হ্যালো জি আল্লাহ হ্যালো। হ্যাঁ নবুয়তি কাটিলে পোলারে এভাবে বলাও কেন? পোলার তো ইমান নাই। আল্লাহ হরানরে হরান পড়ে লাইসা মিন আহলিক, এই ফোলা আপনার আহাল ন, এই ফোলা কি এর ফোলা?
মোমেন ছাড়া কারোর সাথে আমাদের মহব্বত রাখার কোনো দরকার। আপন মার হেলেটের ভাই যদি একামতে দিনের বিরোধিতা করে, এতে আর ভাই ন। আমার ভাই হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার ভাই সালমান ফার্সি, আমার ভাই হাফিজ ইসমাইল হানিয়া, আমার ভাই ডক্টর মুরসি, আমার ভাই ইয়াহিয়া সিনওয়ার। কথা ঠিক না? হেতে কি এর ভাই আর ডাকাত, হেতে কেন্দ্র দখল করে, একামতে দিনের অতন্ত্র প্রহরীদেরকে মারে, পুলিশের ফোন করে, মামলা ঢুকায়, ঠিক না? আল্লাহ কয় লাইসা মিন আহলিক। লূত আলাইহিস সালামের শানে আল্লাহ কথা কইছে, বললাই হরানরে সুন্দরী বললাই কব আইও না, কহিতে সন্ত্রাসী করলো আত্রায়। আল্লাহ কি রি, আল্লাহ কো গাঁটটি বান্ধ, হজর এবার আগে আগে রাস্তা মাপ, রাস্তা রাস্তা, আর ফজর ফিসের দিকে চাইও না, লা তানজুর ইলা খালফিক, ফিসে তাকাইবা না, দৌড়াও দৌড়াও। কারে কয়? লূত আলাইহিস সালামের। কয় এটা ইডেন সাগর বানা লাইব, জিবরিল আমিন এটার উল্টা লাইব, লই যাওয়ার গুল লাগছে, ভাগো ভাগো, বদ্দিকে চা, আইও না আইও আল্লাহ রে। আল্লাহ কয় লাইসা মিন আহলিক। পৃথিবীতে একামতে দিনের অতন্ত্র প্রহরী ছাড়া অন্য কারোর সাথে শুধু দুনিয়াবি সম্পর্ক, রুহানি আধ্যাত্মিক কোনো সম্পর্ক তাদের সাথে আমাদের নাই। মুহাম্মদ রাসূলুল্লাহ আশিদ্দাউ আলাল কুফার ওয়া রুহামাউ বাইনাহুম। কথা ঠিক কি না? তাহলে ঈমান ছাড়া নবীর হোলা নবীর আব্বা হইলে লাভ আসেনি? ভাই সাহেব লাভ আসেনি? তাহলে সব কিছু চেয়ে আগে কাকে সেভ করতে হবে? ইমানকে। কাকে? সব সময় আল্লাহরে একটা একটা ফোন দিবেন, বার এলাহি ও বার এলাহি, আপনি মহাব্বত করি দয়া করে আমার ইমানের সহিত কবুল করিয়েন আল্লাহ। আল্লাহ আপনি সব কিছু চলে যায় যাক, জান চলে যায় যাক, মান চলে যায় যাক, মাল চলে যায় যাক, আমার ইমান যাতে তাজা থাকে ও আল্লাহ। ইমান হারা যে সর্বহারা সে রে আল্লাহ। প্রিয় বন্ধুরা, এই ইমান ভঙ্গের কারণ 10টা। কুফরি করা, শিরক করা, নিফাকি, মুনাফিক আর কি। নবীর ক্লাসেও এরকম 313 গা আসলে মুসল্লি এই দাঁড়িয়াতে আজ্ঞাতারে নবীর হিসেবে খাড়ায় আনলে আল্লাহু আকবার, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। নবীর হিসে, কার হিসে? নবীরে ভাত খাওয়া। কত হাজার হাজার, কত হাজার পাজার সেটিং আমাদের হাজির পাড় আছে, ঠিক না? আল্লাহওয়ালা অল্প কিছু লোক পাইবা। তাহলে আফসারি সাহেবের মাহফিল তো হাজার হাজার লোকে তো 20 গা মোবাইল চোর থাকা অসম্ভব নয়। তারপর দুইটা হুন্ডা চুরি হওয়া অসুবিধা নয়, একটা সিএমসি চুরি হওয়া, হ্যাঁ, অসুবিধা নাই। নবীর ক্লাসে রহমতুল্লিল আলামিনের লেকচার শুনিয়াও হেতে মুনাফেক। এই মুনাফেকের বৈশিষ্ট্য 28টা খাচ্ছত, 28টা মেডিসিন থাকলে এতের ভিতরে সিগন্যাল দেখলে মনে করবি এতে মুনাফেক। মোমেনের বৈশিষ্ট্য 18টা, 18টা কাজ যখন দেখবেন মনে করবেন যে এতে মোমেন। আর মুনাফিকের ক্যান্সার দৌড়াইতে হইলে 11 কোম্পানির ওষুধ খেতে হইব। 11টা কাজ করলে মুনাফিকি দূর হইব। পড়ি আমিন। তো ওই যে ইমান ভঙ্গের 10টা কারণ কই, নেফাকে আল্লাহ বান্দার মাঝে উসিলা সাব্যস্ত করা মাধ্যম, ইমান ভঙ্গ হয়ে যাব। কাফির ও মুশরিকদের পথ ভ্রষ্টতার ব্যাপারে সন্দেহ পোষণ করা। 6, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ব্যতীত অন্য ব্যক্তির আদর্শকে শ্রেষ্ঠ মনে করা। ওই হাজির পা মিছিল দেয়, ও মকের সৈনিক এক হ্যান্ডেল মারো, এরকম সিটিং আমাদের হাজির পার নাই রে। আরো গতি তো আদর্শ হাতে বিড়ি খোর আব্বা, এত আব্বাই বিড়ি টানে, কত মোড়া গেড়ি হাতের আব্বার, ঠিক কিনা? তার বংশ তো একটা ভালো লোক আইয়ে না, সবটি বাটফার, সিটার, লুচ্ছা, খুনি, ঠিক কিনা? আমাদের 40 কোটি মানুষের রিজিকও বাড়ি দিছে, 62 বিলিয়ন ডলার ফাঁসা এক ফোলা মাগো ইচ্ছা হোলা চার হাজগা হইলে সাতশে পৃথিবী শেষ হয়ে যেত, ঠিক কিনা? আদর্শ শ্রেষ্ঠ মনে করবেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। 7, ইসলামের কোন বিধানকে অপছন্দ করা। হুজুর আপনারা এমনি কর, এমনি কি দেশ চলবনি? আল্লাহ কইছে ভালো গেলে বিয়ে করাও, আর হাতে আইন করে দিছে আল্লাহরে এমনি থুতু মেলা, থো আল্লাহ ও হোলারা 22 22 22 বছর, আল্লাহ তুই কি এর বালেক? 22-এ হোলার গো বিয়া, 22-এ 22-এ ক বছর? আর আল্লাহরে ফোন করে দে, আল্লাহ 18, এটি সব ইহুদির গত টিয়া খাই, এই সমস্ত আইন সংসদে পাশ করে। ইহুদিরা শিশু দর্শন শুরু করে দিছে ফ্রি সেক্স, আর আমার আল্লাহ কইছে ভালো করে বিয়া দাও, এখন আইনের ভিত্তিতে আঙ্গুরে হালা দিছে, ঠিক কি না?
দেখছেন, এই আল্লাহর কোন বিধানকে উপহাস করলে ইমান ফানসার, ইমান। পৃথিবী যদ্দূরে চলে চলক, ন যায় খাড়াই থাক, কিন্তু গেয়ার লাগাইবেন কোরআন সুন্নাহর আলোকে, ঠিক কি না? গেয়ার নবীরটা লাগাইবেন, আল্লাহরটা লাগাইবেন, যদ্দূর চলে চলক। দরকার জোনাকি কোনো, তারপরে কি লাল সবুজ হিমাচল চন্দ্রগঞ্জ হয় জামা আটকে থাকবো থাক। আল্লাহর জন্য ইসলাম, পৃথিবীর জন্য আমরা ইসলামকে বিসর্জন দিতে পারি। 8, 9, মুসলমানদের বিরুদ্ধে কাফের মুশরিকদের সাহায্য করা। দেখছেন নি, মুশরিকের করে সাহায্য করে। 10, কোন ব্যক্তির জন্য শরীয়তের কোন বিধান রহিত আছে বলে বিশ্বাস করা, নাউজুবিল্লাহ। এগুলা কোরআন সুন্নাহর আলোকে 10টা পয়েন্ট করতে 1 ঘন্টা সময় লাগবে, লিখে দিছি। আল্লাহর পরিচয়, আরশ কুরসির পরিচয় আরো একদিন লাগবে। মুমিনের 18টা বৈশিষ্ট্য আরো একটা লেকচার। কুফরি বাক্য আছে এখানে 56টা। এই যে কইছি কেন এটা নিবেন খুতবাটা, 01720538581 হোয়াটসঅ্যাপে ঠিকানা লিখে পাই যাবেন। এই 1 নম্বর আলোচনাটাই আপনার ইমামে 1 বছর দিতে পারবে। এরকম 800 বিষয় দিতেছি আমি, আমিন কোন। তারপরে মুনাফিকের বৈশিষ্ট্য কেমন, এই 28টি, 11টা ওষুধ খেলে নেফাক থেকে বাঁচার প্রেসক্রিপশন হচ্ছে 11টা। দোয়া করা, ওই যে কিভাবে কিভাবে সাহাবীরা দোয়া করতেন নেফাকি থেকে, বেশি বেশি জিকির করা, তাকবীরুল্লাহর সাথে নামাজ পড়া, দ্বীনের গভীর জ্ঞান রাখা, গোপনে দান করা, রাত জেগে ইবাদত করা, আল্লাহর পথে জিহাদ করা, মিথ্যা প্রতি পরিহার করা, ওয়াদা পূরণ করা, আমানত রক্ষায় অভ্যস্ত হওয়া, গালিগালাজ ত্যাগ করা। 11, মুনাফিকের সব বৈশিষ্ট্য মুছে ফেলার চেষ্টা করা। তো এগুলো বিস্তারিত আরেকদিন বলবো। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। একজন একটা প্রশ্ন দিছে, আব্বা মারা হোলানের বিয়ে করে না, হোলানের বয়স শেষ হয়ে যার, খবরদার হোলানের বিয়ে করা লাগবে। আমিন কতটা? যথাসময় বিয়ে করাবেন, হোলানন শেষ যাব না, ইমান রাখতে ইত্য নকইলাম, ঠিক কিনা? আল্লাহ ছেলে ঘরে মেয়ে ঘরে তুমি তৌফিক দাও, আল্লাহ ভাগ্য খুলে দাও।